আসসালামু আলাইকুম আপুরা, আমি সাগরিকা চলে আসছি আমাদের ত্রিকন্যা থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো সুইচ কটন আর মালহার মধ্যে নতুন নতুন কিছু কালেকশন। আমাদের সাথে আছে আমাদের প্রিয় লাভলি আপু। আপু এখন আমাদের ড্রেসগুলো দেখাবে আর আমাদের শপে আসার লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করবে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সাগরিকা, তুমি কেমন আছো?
এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমরা আজকে দেখাবো হচ্ছে সুইস কটন আর মালহা। আমাদের অনেক সুইস কটন এবং মালহার মধ্যে স্টক হয়ে গেছে। আমাদের ড্রেসের সাইজ হবে 38 থেকে 48।
ওয়াও,
যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ।
বাসা
এটা হচ্ছে সুইস কটনের মধ্যে খুব সুন্দর একটা দেখো প্যানেল কাজ, দেখো একটা, এই প্যানেলটা অনেক সুন্দর।
কি সুন্দর একটা কালার। হ্যাঁ,
আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা।
এটার কালারটাও অনেক সুন্দর,
হ্যাঁ, কালারটাও অনেক সুন্দর। আর দেখো নিচের সেলাইগুলোও খুবই সুন্দর। এই যে দেখো তুমি কাছে আনো, এই যে সিকোয়েন্সের লেস দিয়ে আমাদের এই ড্রেসটা লেস ওয়ার্ক করা হয়েছে।
ফুল লেস ওয়ার্ক করা, সিকোয়েন্সের লেস দিয়ে।
হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্ট, ডিজিটাল সুইস কটন। আপুরা আপনারা ঝটপট করে নিয়ে নেবেন, এত সুন্দর ড্রেস আপুরা মিস করবেন না। খালি শুধু ইনবক্স করে দেবেন ত্রিকন্যার পেজে গিয়ে। আর আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও ছাড়ি, আপনারা একটু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফেসবুক পেজেরও ফলো দিয়ে সাথে থাকবেন। এই গেল একটা কালার সুইস কটনের মধ্যে, এটা আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার, ইয়েলো কালার। তোমার কি পছন্দ না সাগরিকা?
হ্যাঁ,
ইয়েলো কালার কিন্তু সবারই পছন্দ, তাই না? এই হচ্ছে ড্রেসের নিচের অংশটা। সাগরিকা একটু বলে বলে দিবে যে আসলে আমাদের ড্রেসগুলা কেমন। এই যে দেখেন কি সুন্দর পিছনের সাইডটা, সেই লেভেলের সুন্দর।
জাস্ট ওয়াও, এটা প্রিন্টটা কি সুন্দর।
অনেক সুন্দর। আর সুইস কটন ডিজিটাল প্রিন্ট এই ড্রেসগুলা কিন্তু আসলে অনেক আরামদায়ক হয়। এই যে সলিড কালারের একটা প্যান্ট পেয়ে যাবেন আমাদের এখানে, আর একটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। এই ড্রেসটা পেতে হলে অবশ্যই আমাদের ত্রিকন্যার সাথেই থাকতে হবে আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। এই ড্রেসগুলো কিন্তু প্রাইস থাকবে 1800 টাকা করে। 1800 টাকা করে এত সুন্দর ড্রেস আপনারা কিন্তু কেউ মিস করবেন না। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন এবং সব রকমের আপডেট দেখতে পাবেন।
আমাদের সাথে থাকলে আমাদের সব রকমের আপডেট আর ছোটখাটো সব রকমের ভিডিও পাবেন, নতুন নতুন ড্রেসের কালেকশন পাবেন,
জি জি, নতুন নতুন কালেকশন। জি, আর হচ্ছে আপনারা আমাদের 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পেয়ে যাবেন।
হোম ডেলিভারি পাবেন।
আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।